সারা বছর আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতি মানুষের জন্য নানাবিধ কাজ করে চলেছে। তার মধ্যে অন্যতম হল আর্থিকভাবে পিছিয়ে থাকা কিশোর কিশোরীদের জন্য বিনামূল্যে ফুটবল কোচিং ক্যাম্প পরিচালনা। এদিন তেরোশো বত্রিশ বঙ্গাব্দের পয়লা বৈশাখে আর আর প্লট ঝিলের মাঠে প্রতিবারের মতোই সংস্থার তরফ থেকে আয়োজিত হয়ে গেল বার পুজো। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের চেয়ারম্যান সোপান দত্ত, সম্পাদক অসীম মজুমদার, প্রধান উপদেষ্টা নলিনী রঞ্জন সিনহা, সংগঠনের কার্যনির্বাহী সভাপতি শিবদাস চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এবং এদিন বিকেলে আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতির প্রয়াত সভাপতি হিমাংশু ভট্টাচার্যের স্মরণে একটি স্মরণ সভা অনুষ্ঠিত হয় এবং তারপরই একটি ইন্টার ক্যাম্প ফুটবল টুর্নামেন্টেরও আয়োজন করা হয় এবং সবশেষে ছিল বিরাট নৈশভোজেরও আয়োজন।
দুর্গে সরস্বতী স্বাহা। ওম চণ্ডে পুত্রদে নিত্যং সুব্রতে সুরনায়কে কুলস্য করে সংগ্রে নারায়ণ সহা স্বধা নমস্তুতে। ওম গণসাদি পঞ্চদে।
এটা প্রথমে বলি সকলকে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। নতুন বছর নতুন আশা নিয়ে এসছে। আমরা আশা করব আমাদের এখান থেকে আমাদের যে পরিশ্রম, যে প্রচেষ্টা, যে একদম প্রান্তিক কিছু শিশুদের বা বাচ্চাদের একটা জায়গায় পৌঁছে দেওয়া ভারতীয় তথা বাংলার ফুটবলে, নতুন বছরে আমি আশা করব যেন সেই লক্ষ্যে আমরা আরও এগিয়ে যেতে পারি।
ওম জয় দেবী জগন্মাত জগত আনন্দদায়িনী প্রসীদ মম কল্যাণ।
সকলকে শুভ নববর্ষ জানিয়ে আমি শেষ করছি। বাচ্চাদের আরও পরিশ্রম করতে হবে, একটা নির্দিষ্ট ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে এবং কোচেরা যা বলছে সেই মতো প্র্যাকটিস করে যেতে হবে, তবেই সাফল্য আসবে।
স্বস্তি নৈন্দ্র বৃদ্ধস্রবা।
পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরের পুণ্ডরীকাক্ষ সবাচ্ছ অভ্যন্তর সূচি সত্যপাতক সংহান্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী।
নমস্কার। বাংলা নববর্ষের প্রথম দিন আজকে আমরা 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 যারা বাঙালি তাদের কাছে এই দিনটা অত্যন্ত পবিত্র, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটা ভালো ফুল। বলো
আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতি প্রতি বছর এই দিনটিতে বার পুজো করার মধ্য দিয়ে তাদের ফুটবলের শুভ সূচনা করে থাকে।
জয় দেব জগন্মাত জগত আনন্দদায়িনী প্রসীদ মম কল্যাণী সর্বদেব নমস্তুতে।
আজকে আমরা এখানে ভূমি পুজো এবং বার পুজো চলছে, যাতে সারাটি বছর আমরা আমাদের ছেলেরা মানে সুন্দরভাবে ফুটবল খেলতে পারে, ভালোভাবে ফুটবল খেলতে পারে, কোনো চোট আঘাত না আসে, সেই কামনার জন্যই আজকে আমরা এখানে বার পুজো এবং ভূমি পুজো করছি।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি
আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতি একটা স্বেচ্ছামূলক সংস্থা, সমাজসেবীমূলক একটা সংস্থা।
বারো দেবতাভ্যো নমঃ।
জীব শিব জ্ঞানে জীব সেবা, এই আদর্শকে কেন্দ্র করে আমরা সমাজের প্রান্তিক যে সমস্ত পরিবার রয়েছে সেখান থেকে ছোটো ছোটো বাচ্চাদেরকে এনে আমরা এখানে বিনা পয়সায় ফুটবল খেলাটা শেখাই। তাদের মানসিক এবং শারীরিক বিকাশ যাতে সুন্দরভাবে হয় সেজন্যই আমরা এটা করে থাকি। এবং এটা আমাদের আজকে প্রায় পনেরো বছর ধরে আমরা এই ক্যাম্পটাকে পরিচালনা করছি। বিভিন্ন সহৃদয়বান মানুষের সহযোগিতা নিয়ে আমাদের এই ক্যাম্পটা চলে। তাদের মধ্যে আজকে যে মানুষটির নাম বলতে হবে, মানে দীপক ইন্ডাস্ট্রিজের নিউ অ্যালেনবেরি ওয়ার্কসের যিনি সিও রয়েছেন মাননীয় মনীষ খান্নাজি মহাশয়, ওনার অক্লান্ত সহযোগিতা, ওনার সহযোগিতার ফলেই আমরা কিন্তু আজকে বাচ্চাগুলোর ফুটবল খেলার যে জায়গাটায় সেটাকে আর্থিক দিক দিয়ে আমাদের যে অসচ্ছলতা ছিল বা যে প্রতিকূলতা ছিল সেটা অনেকটা কাটিয়ে উঠতে পেরেছি। এবং এর জন্য সম্পূর্ণভাবে আমরা ঋণী মাননীয় মনীষ খান্নাজির কাছে। মনীষজির সহযোগিতা, মনীষজির প্রেরণা এবং তার পথ নির্দেশনার মধ্য দিয়ে আমরা নিউ অ্যালেনবেরির যে সিএ সিএসএ ফান্ড আছে সেখান থেকে আমরা সহযোগিতা পাওয়ার মধ্য দিয়ে আমাদের এই ফ্রি ফুটবল ক্যাম্পটাকে আমরা চালিয়ে নিয়ে যেতে পেরেছি পারছি আর কি। আর ছেলেদের আমরা যেটা বলে থাকি, সবসময় বলে থাকি যে আমরা সমাজকে আমরা চাইছি তোমরা কিছু শেখো, যাতে ফুটবল খেলার মধ্য দিয়ে মানসিক শারীরিক বিকাশ হওয়ার তো ব্যাপার রয়েছে, সে সাথেই ফুটবল কিন্তু আজকে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে জায়গা থেকে মানে জীবন রুজি রোজগারের একটা ভালো জায়গায় এসছে। আমরা তাদেরকে সেটা বোঝানোর চেষ্টা করি। আপনারা যদি দেখেন যে এখানে আমাদের ঋত্বিক দাসের ছবি রয়েছে, যে যিনি এখন I ICL এ খেলছেন, ওই জামশেদপুর এফসিতে খেলছেন। তো ও আমাদের এখান থেকেই আমাদের সাথে যুক্ত ছিলেন, এখানেও প্র্যাকটিস করতেন। আমাদের যিনি কোচ রয়েছেন মাননীয় চিন্ময় সরকার এবং অন্যান্য অলোক স্যার রয়েছেন, মৃত্যুন স্যার রয়েছেন, আরও অনেকে রয়েছেন, তাপস স্যার রয়েছেন। এরা এদের যে পরিশ্রম আপনি ভাবতে পারবেন না যে একটা মানে বিনা মানে সম্পূর্ণ বিনা পারিশ্রমিকই বলতে পারেন।
বলুন।
তো তারা যে ধরনের কাজ করে থাকে আমরা অবাক হয়ে যাই যে মানুষের সাথে মানুষের প্রতি মানুষের ভালোবাসা, সহানুভূতি থাকার জন্যই কিন্তু এটা সম্ভব। আর আমাদের বিবেকানন্দ সেবা সমিতির মূল শক্তির উৎস কিন্তু এই জায়গাটাই, ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, সমাজের প্রতি দায়বদ্ধতা, এই জায়গাতেই আমরা কাজ করতে পারি। আমাদের অনেক সারা বছর বিভিন্ন প্রোগ্রাম হয়, সমস্ত কিছুর উৎস কিন্তু ওই মানুষের প্রতি ভালোবাসা, শিবগানে জীব সেবা।
প্রধান উপদেষ্টা হিসাবে এই সংস্থার নানা পদে ছিলাম, সবাইকে তো ছাড়তে হয়, সেই জন্য আমি এখন প্রধান উপদেষ্টা। আমাদের এই অনুষ্ঠানটা পনেরো বছর ধরে হয়ে আসছে, কারণ আমরা যখন চার পাঁচটা মানুষ যখন এই সংস্থাটা শুরু করেছিলাম তখন কিন্তু এই ফুটবল দিয়ে শুরু করেছিলাম আজ থেকে পনেরো বছর আগে। এখন আমাদের এই সংস্থাতে প্রচুর লোকজন এসছে এবং আমরা সেটা এখন এইখানে আমরা একটা অঙ্কন প্রতিযোগিতা করি, তারপরে ফুটবল তো আমাদের আছে। আপনারা দেখেন যে কত প্রাইজ আমাদের ছেলেরা নিয়ে এসছে, কারণ আমরা মনোযোগ সহকারে কাজগুলো করি। কারণ আমাদের যখন তিনজন ছিলাম তখন আমাদের পকেটের পয়সা দিয়ে কাজগুলো করতাম, এখনও আমরা তাই করি। আমাদের কোনো কেউ আমাকে সেরকমভাবে কোনো হেল্প নেই আমাদের কাছে। যাই হোক, আমি আজকে এই কথা কেন বললাম যে মানুষের চেষ্টা থাকলে মানুষ অনেক কিছু করতে পারে। আজকে এই যে অঞ্চলটা আপনারা দেখছেন, এই অঞ্চলে একটা সময় কিছুই ছিল না, আজকে সব কিছু হয়ে এসছে হয়েছে। সুতরাং আমরা এই এই জন্যেই কাজগুলো করি যে কাজগুলোর মধ্যে আনন্দ আছে এবং জনসেবা হয়। বিবেকানন্দ বলেছেন যে ধর্ম আবার কি ধর্ম, তোমরা আগে শরীর চর্চা করো, খেলাধুলা করো এবং নিজের শরীর তুমি শক্তিশালী হও, তাহলেই তো তারপরেই তো তুমি ধর্ম চর্চা করবে। সেই কথাকে মাথায় রেখেই আজকে আমাদের এই সংস্থা আজ এত বড় হয়েছে। আমাদের এই সংস্থাতে প্রায় আশি পঁচাশিটা ছেলেকে আমরা রেগুলার ট্রেনিং দিয়ে থাকি, রেগুলার কোচিং করে থাকি।
কি দিয়ে দেবো?
আমাদের এই সংস্থার থেকে অনেক ছেলেরা আজকে অনেক অনেক ভালো ভালো জায়গায় খেলছে।
ওইটা ওই ফটোতে ফটোতে দেবো।
যেমন আমাদের একটা ছেলে খেয়েছে, আপনার খেলছে, সে ইন্ডিয়ান টিমও চান্স পেয়েছে, তার নাম হচ্ছে ঋত্বিক দাস।
ওই যে ওদের একটা একটা ফুল দাও, ওরা দিয়ে
তো তখন সে খেলতে পারেনি, একটা আইএসএল এর সেই জামশেদপুরে খেলে খেলছেন উনি। যাই হোক, এভাবে অনেকটা ছেলে, অনেকগুলো ছেলে, বাচ্চা বাচ্চা ছেলেরা আমরা অনেক অনেক জায়গায় পৌঁছাতে পেরেছি। তো চেষ্টা থাকলে, আমার শেষ কথা হচ্ছে, চেষ্টা থাকলে মানুষ জীবনে অনেক কিছু করতে পারে এবং আমরা সেটা আস্তে আস্তে করে দেখা দেখাচ্ছি। আমরা সারা বছর ধরে কাজ করি, কখনো চশমা দেওয়া, কখনো একটা দুস্থ লোককে হসপিটালে ভর্তি করে দেওয়া, কখনো আমরা নানা দূর দূরান্ত, সে সুদূর পুরুলিয়া গিয়ে আমরা বস্ত্র বিতরণ করে এসেছি, সে সুন্দরবন ওখানে গিয়ে বস্ত্র বিতরণ করেছি এবং চক্ষু পরীক্ষা করে সেখানে আমরা অনেককে সুন্দরবনে এবং পুরুলিয়াতে অনেক অনেক লোককে আমরা সে চশমা দিয়ে এসেছি। এবং পুরুলিয়ার থেকে আমাদের অপারেশন করানো সম্ভব নয়, যেটা আমরা করতে পারিনি, এবং সুন্দরবনের লোক এনে এখানে অপারেশন করাবো সেটাও আমাদের সম্ভব হয়নি। কিন্তু প্রচুর প্রচুর চশমা দিয়ে এসেছি এবং প্রতি বছর আমাদের এই প্রোগ্রামটা থাকে। যাই হোক, আগামী মাসেও থাকবে, আগামী দিনেও থাকবে। সুতরাং সমাজের সেবা করলে মনের বিশাল আনন্দ হয়, মনের শক্তি বাড়ে, শরীরের শক্তি বাড়ে, মানুষের আশীর্বাদ পাওয়া যায়। ধন্যবাদ।
সারা বছর ধরেই আমাদের কর্মসূচি চলে। আমাদের নামটাই হচ্ছে আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতি। তাদের সেবামূলক কাজকর্ম আমরা সারা বছর ধরেই আমরা চালাই। তার মধ্যে ফুটবল প্রশিক্ষণ শিবির এটা আমাদের একটা মূল জিনিস। সারা বছর ধরে আমাদের এই মাঠে প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের কোচ আছে চিন্ময় সরকার, মৃত্যুন গায়েন, তাপস পাত্র, অলোক বণিক, অলোক কর, এরা সবাই আমাদের প্রশিক্ষণ দেয় সারা বছর ধরে করে। এবং আজকে বছরের সূচনা, শুভ সূচনা, এবং এটা চিরাচরিত প্রথা বড় বড় ক্লাবগুলিতে এবং যেখানেই খেলার আয়োজন হয় সব জায়গাতেই কী বলে আপনার বার পুজো হয়ে থাকে। আমরা সেই চিরাচরিত প্রথাকে অনুসরণ করে আমরাও আজকে বার পুজো করলাম, যাতে সারা বছর আমাদের যারা খেলোয়াড়রা তাদের সুস্থভাবে থাকে এবং তারা ভালো ফুটবল প্রদর্শন করতে পারে, এটাই আমাদের আশা। বাচ্চাদেরকে একটা কথাই বলবো যে তোমরা স্যারেদের কথা শুনে মনোযোগ দিয়ে খেলো, পড়াশোনাটাও মনোযোগ দিয়ে করো, খেলাটাও মনোযোগ দিয়ে করবে। তাহলে যে কোনো জিনিসে মনোযোগ দিলে তাতে তোমাদের জীবনে উন্নতি হবে। তোমরা ডিসিপ্লিন হতে হবে এবং স্যারটা যে স্যার যা যা বলবে সেগুলো কথায় কথায় সেগুলোকে মানতে হবে, অক্ষরে অক্ষরে মানতে হবে, তাহলেই তোমরা ভবিষ্যতে উন্নতি করতে পারবে।
এই তো বলবো যে স্যারের স্যারের কথা মতন চলবে, ডিসিপ্লিনটা মেনটেন করে এ করবে আর ভালো খেলবে।
হ্যাঁ ঠিক আছে, এখানে মাঠে আছে এখন ওই।
এটা আমাদের ফুটবল ক্যাম্প নিজস্ব, আর আমাদের এমনি বাইরেও অনেক সেবামূল্য কাজ করে, সুন্দরবন যায়, এদিকে অনেক দূর দূর যায়, যেখানে যেখানে মানুষের সাহায্যের দরকার থাকে স্বামী বিবেকানন্দ সেবা সমিতির সব স্যাররা এগিয়ে থাকে।
হ্যাঁ, নমস্কার, আহ, সবাইকে শুভ নববর্ষ। আমাদের আহ, একটা আন্তরিকতার সাথে এই জায়গাটায় আমরা বার পুজো করি, প্রত্যেক বছরই এটা হয়ে থাকে। আমাদের কোচ যারা আছেন ওরা মানে প্রচুর এখান থেকে আমাদের উদ্যোগ নিয়ে যতটুকু আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে আমরা চেষ্টা করি। বার পুজো একটা আহ, সব একটা আচার নীতির মধ্যে পড়ে আমাদের খেলোয়াড় জীবনে, যেহেতু আমরা মেইনলি ফুটবল ক্যাম্পটার সাথে আমরা জড়িত, তো সেই জন্য বার পুজোটা একটা এর খুব মানে একটা খুব মানে অবিচ্ছেদ্য অঙ্গ আর কি, মানে খুব দরকারি একটা জিনিস, যেটার জন্য আমরা একটা শুভ কামনা করি। সকলে ভালো থাকুক সামনে আগামী বছরগুলোর জন্য, এবং আমাদের ক্যাম্পের যে গরিব ঘরের বাচ্চারা আছে তারা এগিয়ে চলুক, এই প্রার্থনা দিয়ে আমরা বার পুজোটা।
এ করি ছেলে মেয়ে, এবং আমাদের এখানে মেয়েরাও প্র্যাকটিস করে। আমরা শুরু করেছি রিসেন্টলি। সো তাদের ভালো হোক, তাদের পরিবারের আহ, শুভ কামনা করে সকলে নতুন বছরটা শুরু করার জন্য বার পুজো।
অনেক ভালো লাগলো, অনেকই ভালো করে বার পুজোটা হয়েছে, আমারও ভালো লেগেছে। প্রথম বছর আমি উপোস করে বার পুজোটা করেছি, অনেকটা ভালো লাগলো। অনেক ভালো শেখানো এখানে, স্যার সব ভালো, সবাই ভালো, অনেক আমাকে সাপোর্ট করে, বলে তুই বড় জায়গায় খেল, অনেকটা সাপোর্ট করে আমাকে, বলে ভালো ভালো করে খেল, আরও বড় হতে হবে। ভালো অনেক স্যার, ছোটকা স্যার অনেক ভালো, অলোক স্যার ভালো, এখানে যতজন আছে সবাই ভালো। আমাদের কাছে মাইনে নেয় না, আমার আমার ভাই কারোর কাছে মাইনে নেয় না, অনেকটাই ভালো এই ক্যাম্পটা।
আর বার পূজা যে অনেক ভালো হয়েছে। বার পূজার বার পূজাটা অনেক অনেক দিন পর হয়েছে, সবার ভাল লাগলো করতে। সারাদিন না খেয়ে আমরা উপোস করে বার পূজাটা করেছি।
আচ্ছা।
খুবই ভালো করেছে বার পূজা, অনেক ভালো শেখানো হয়। স্যাররা স্যাররা অনেক বলে তোমরা বড় ক্লাবে খেলবে তখন খুব ভাল লাগবে, ক্যাম্পটাকে ভুলবে না। তারপরে স্যাররা বলে ভালো করে প্র্যাকটিস করো, মন দিয়ে প্র্যাকটিস করো, ভালো করে প্র্যাকটিস করলে আর বড় বড় জায়গায় খেলতে পারবে, বড় বড় ক্লাবে খেলবে।
খুবই ভালো লেগেছে আমার। আমরা এখানে মেয়েরা কয়েকজন শিখি, এখানটায় সবার সাথে শেখানো হয়, তো আমাদের কোনো অসুবিধা হয় না। স্যাররা খুব ভালো শেখায়।